2025 সালে টিকটকের সেরা ৭জন ভয়েস কিং। এই লিস্টের 7 নম্বর আছে ভয়েস কিং আহাদ।
আমার গুরু একটা কথা বলছিল, সব সময় মনে রাখি, সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে যদিও হয় সে পরী।
সে মূলত বিভিন্ন রকম শেখা ভয়েস দিয়ে থাকে, যা সত্যি অসাধারণ হয়ে থাকে। আহাদের টিকটকে ফলোয়ার সংখ্যা 8 লাখ প্লাস এবং লাইক আছে 25 মিলিয়ন। তারপর আমাদের লিস্টে 6 নম্বরে আছে লোকাল হিরো ওরফে কাবির ফয়সাল।
ফেসবুকে দেখি এক, বাস্তবে দেখি আর এক। আপনারা ছবি এডিট করা বাদ দেন, পারলে ক্যারেক্টার এডিটে মন দেন। ধন্যবাদ।
কাবির ফয়সালের টিকটকে ফলোয়ার সংখ্যা 2.5 মিলিয়ন এবং লাইক আছে 96.5 মিলিয়ন। তারপর আমাদের লিস্টের 5 নম্বরে আছে ভয়েসার ফারহান।
কোন টিকটকার নাকি শুধুমাত্র টিকটক ভিডিও করেই ল্যাম্বরগিনি গাড়ি কিনে ফেলছে। আসলে জিনিসটা মোটেও স্বাভাবিক নয় যে টিকটক ভিডিও করে ল্যাম্বরগিনি গাড়ি কেনা। যদি কেউ তার নামটা জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে গিয়ে তাকে মেনশন দেন।
ফারহানের টিকটকে ফলোয়ার সংখ্যা 6.2 মিলিয়ন এবং লাইক আছে 229.1 মিলিয়ন। তারপর আমাদের লিস্টে 4 নম্বর আছে প্রিন্স মামুন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, কি অবস্থা সবার? নতুন করে শুরু করছি, লাইক কমেন্ট শেয়ার চাই আবার।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার।
প্রিন্স মামুনের 6 মিলিয়নের আইডি ব্যান হওয়ার পর নতুন আইডিতে 4 লাখ প্লাস ফলোয়ার আছে। তারপর আমাদের লিস্টে 3 নম্বরে আছে এলেক্স সবুজ।
কষ্ট দিছো না, প্রতিষ্ঠিত হয় তোমার লগে দেখা করব।
এলেক্স সবুজ অনেকগুলো আইডি ব্যান হওয়ার পর বর্তমান আইডিতে 9 মিলিয়ন প্লাস ফলোয়ার আছে। তারপর আমাদের লিস্টে 2 নম্বরে আছে ভয়েজার এমদাদুল 10।
আমি আমার ভাগ্যকে অসম্ভব ভয় পাই, কারণ আমি আজ পর্যন্ত যা মন থেকে চেয়েছি, বিশ্বাস করেন ভাই, আমি সেইটাই সবার আগে হারিয়েছি।
এমদাদুলের ফলোয়ার সংখ্যা 10.5 মিলিয়ন। তারপর আমাদের লিস্টের 1 নম্বর আছে ওমরন অলওয়েজ ফায়ার।
অনেক চেষ্টা করার পরেও তোমাদের মতো হইতে পারলাম না ভাই, কারণ বেইমানি ওইটা তোমার রক্তেই নাই।
ওমর অন ফায়ারের বর্তমান ফলোয়ার সংখ্যা 10.4 মিলিয়ন। ওমর অন ফায়ার অনেকগুলো আইডি ব্যান হয়েছিল। তো গাইস, এই ছিল বাংলাদেশের সেরা 7জন ভয়েস কিং টিকটকার। আরও আছে কিন্তু এত লোক আমার লিস্টে জায়গা পাবে না।